আদর্শ সমাজ গঠন বা আদর্শ রাষ্ট্র গঠনে যুবকদের ভূমিকা কি, বিষয়টি বুঝতে পেরেছেন? বিষয়টি এখানে যুবকের বেশি প্রয়োজন, ঠিক কিনা বলেন? আমি যুবকরা যারা দাঁড়িয়ে আছে সেজন্য সকল যুবককে বলছি এখনই বসে যান, কোনো কাজ নাই। যেহেতু যুবকদেরকে টার্গেট করে বিষয়টি বলা হয়েছে, সকল যুবককে বলছি এখনই বসে যান ইনশাআল্লাহ। আর আমার মুরব্বীরা আমার উপর রাগ করবেন না, কারণ আমার যারা মুরব্বী হয়েছেন আপনাদেরও তো একটি ইয়ং জেনারেশন ছিল, যুবক ছিলেন না আপনারা? ইনশাআল্লাহ আপনারা যুবক ছিলেন আর এখন বৃদ্ধ হয়েছেন। আপনাদের এই বার্ধক্য সময়টা আমাদের জন্য আপনারা শেল্টার দিবেন। আপনারা হচ্ছে আমাদের জন্য এমব্রেলা, আমাদের জন্য ছাতা। আপনারা আমাদেরকে পথ দেখাবেন আর আমরা সেই পথে যাবো ইনশাআল্লাহ। আসুন, কোরআনুল কারীম থেকে সরাসরি মূল আলোচনায় যাচ্ছি। কোরআনুল কারীমের 67 নম্বর সূরা, সূরাতুল মুলুকের 2 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই সুন্দর চমৎকার করে এত সুন্দর করে দৃষ্টান্ত দিচ্ছেন, ও আমার বান্দারা শোনো, দুনিয়ার জমিনটা তোমার জন্য যে পথ চলা শুরু হয়েছে এটা হচ্ছে তোমার জন্য একটি প্রতিযোগিতামূলক স্থান। এখানে শুধু তোমার কাজ হলো প্রতিযোগিতা করা। কিসের প্রতিযোগিতা করবা? আহসানু আমালা, ভালো কাজের প্রতিযোগিতা করা। এখানে কেউ থাকতে পারবে না।